শেখ হাসিনার আগের বক্তব্য যদি একটু বিশ্লেষণ করা যায়, তিনি বলেছিলেন যে ট্রাম্পের ছবি নিয়ে তোমরা রাজপথে নামো। তার মানে তার বাবাকে অস্বীকার করে ট্রাম্পকে বাবা বলেছিলেন। সেই ব্যক্তি যখন বাবার নাম ক্ষমতার জন্য বাবাকে ভুলে যেয়ে ট্রাম্পকে বাবা বলে, তার লোকজন দিয়ে এখন এই ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় আন্দোলনকে তিনি নস্যাৎ করার জন্য একটি ষড়যন্ত্র করছেন এবং ট্রাম্পকে তিনি আবার বোঝাবেন যে দেখো তোমার দেশের পতাকা পোড়াচ্ছে, তোমাদের ব্যবসা বাণিজ্য দখল করছে। এই যে নোংরা মনের যে রাজনীতি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মধ্যে, এটা বাংলাদেশের মানুষ না সারা পৃথিবীর মানুষ বুঝেছে। এটা আমাদের প্রতিহত প্রতিরোধ করতে হবে। আমরা যারা রাজনৈতিক কর্মী, নেতা, রাজনৈতিক দল যারাই এই শান্তিপ্রিয় আন্দোলন করছি, এই আন্দোলনের মধ্যেই যারা এই ধরনের অপকর্ম করবে তাদেরকে গণধোলাই দিয়ে স্থানীয় প্রশাসনের কাছে দিতে হবে। তবে আওয়ামী লীগের বন্ধুদের বলবো, আপনারা যতই আবেগপ্রবণ হন আর যাই করেন, এইভাবে মিছিল মিটিং করেন না। আর যদি মিছিল করতে আসেন তাহলে শরীরে সরিষার তেল নিয়ে আসবেন। গুলিস্তানে তারা ভোর পাঁচটায় নাকি তারা মিছিল করেছেন, পাঁচ সাতজন নিয়ে ঝটিকা মিছিল। আমি তাদেরকে বলবো, গণধোলাই এমন পরিমাণ খাবেন এবং আপনার নেতৃত্ব পালাইছে, আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না। কাজেই বাংলাদেশে থাকতে হলে শান্তি বজায় রাখতে হবে, লুটপাট করা যাবে না, ধর্ষণ করা যাবে না। এই আওয়ামী লীগ মানে সেঞ্চুরি করেছেন ধর্ষণের, আপনারা জানেন। মান্নাদের একটি বিখ্যাত গান আছে মুছে যাওয়া দিনগুলো, এই গানের মধ্যে আছে মনে পড়ে যায় মনে পড়ে যায়। অর্থাৎ শেখ হাসিনার গত সত্তর বছরের যে রক্ত খেয়েছেন, সেই রক্ত উনি এখন খেতে পাচ্ছেন না বিধায় উনি মুছে যাওয়া দিনগুলো মনে পড়ছে, তারপরে মনে পড়ে যায় মনে পড়ে যায়। অর্থাৎ ওনার রক্ত লাগবে, উনি রক্ত পছন্দ করে, মানুষের বাড়ি ঘর পছন্দ করে, কিভাবে মানুষের বাড়ি থেকে বিতাড়িত করা যায়। তারপরে আপনি দেখেছেন যে শাপলা চত্বরে কিভাবে রক্ত, মানে এই যে ব্যাপারগুলো, এই কারণেই এই বিখ্যাত গানের সুরেই আমি বলতে চাই যে মুছে যাওয়া দিনগুলো খুব মনে পড়ছে ওনার। একটি বিখ্যাত প্রবাদ আছে যে রুমে যখন আগুন লাগে তখন নিরু কিন্তু বাঁশি বাজায়। তা পৃথিবীতে যখন মুসলমানদের উপর আঘাত এসেছে তখন কলকাতায় বসে শেখ হাসিনা কবিতা শোনাচ্ছেন এবং তার নেতাকর্মীদেরকে উস্কিয়ে দিচ্ছেন। দেখুন, ইসরায়েল, ভারত এবং আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, এই চারটা কিন্তু একই সূত্রে গাঁথা। অর্থাৎ ইসরায়েল একটি গণহত্যাকারী দেশ, ভারতের যে বিজেপি সরকার আছে তারাও কিন্তু একটা গণহত্যাকারী দল, এবং বাংলাদেশে আওয়ামী লীগের যে নামক রাজনৈতিক দল ছিল তারাও গণহত্যাকারী, এবং এই গণহত্যার হুকুমদাতা হলো শেখ হাসিনা। কাজেই তারা কখনো মানবতা এবং মানুষের যখন বিপর্যয় হয় সেই বিপর্যয়ে কখনো তারা কাঁদবে না, এটাই বাস্তবতা। তখন তারা হাসবে, তারা উল্লাস করবে। তার একটা ব্যাখ্যা দিতে পারি এইভাবে যে অনেক সিনিয়ররাই আমাদের বলেন যে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের বিপর্যয়, বাংলাদেশের মানুষের উপরে পাকিস্তান হানাদার বাহিনী গুলি চালাচ্ছে, তখন আওয়ামী লীগের প্রবীণ নেতা যারা দাবি করেন তারা কিন্তু কলকাতায় লাল পানি, নীল পানি এবং নাচনেওয়ালাদের নিয়ে তারা আমোদ ফুর্তি করতে তখন ব্যস্ত ছিলেন। কাজেই আজকে পৃথিবীতে এত বড় একটা সংকট, এই সংকটে শেখ হাসিনা তার নেতাকর্মীদের উস্কিয়ে দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বল নির্বিশেষে রিক্সাওয়ালা, শ্রমিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসরায়েলের গণহত্যার যেই প্রতিবাদ জানাচ্ছে, সেই প্রতিবাদের মিছিলে শেখ হাসিনা তার আওয়ামী নেতাকর্মীদের সুকৌশলে ঢুকিয়ে দিয়ে আমরা দেখেছি সিলেটে বাটার দোকান লুটপাট করা, তারপরে আমরা দেখেছি কেএফসি তে লুটপাট করা, এই যে নানান অপকর্ম। এবং আমরা নতুন করে যে নাটকটি দেখতে পাচ্ছি, গতকালকে দেখলাম যে আমেরিকার পতাকাও তারা পোড়াচ্ছেন। অর্থাৎ শেখ হাসিনার আগের বক্তব্য যদি একটু বিশ্লেষণ করা যায়, তিনি বলেছিলেন যে ট্রাম্পের ছবি নিয়ে তোমরা রাজপথে নামো, তার মানে তার বাবাকে অস্বীকার করে ট্রাম্পকে বাবা বলেছিলেন। সেই ব্যক্তি যখন বাবার নাম ক্ষমতার জন্য বাবাকে ভুলে যেয়ে ট্রাম্পকে বাবা বলে, তার লোকজন দিয়ে এখন এই ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় আন্দোলনকে তিনি নস্যাৎ করার জন্য একটি ষড়যন্ত্র করছেন এবং ট্রাম্পকে তিনি আবার বোঝাবেন যে দেখো তোমার দেশের পতাকা পোড়াচ্ছে, তোমাদের ব্যবসা বাণিজ্য দখল করছে। এই যে নোংরা মনের যে রাজনীতি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মধ্যে, এটা বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ বুঝেছে। এটা আমাদের প্রতিহত প্রতিরোধ করতে হবে। আমরা যারা রাজনৈতিক কর্মী, নেতা, রাজনৈতিক দল যারাই এই শান্তিপ্রিয় আন্দোলন করছি, এই আন্দোলনের মধ্যেই যারা এই ধরনের অপকর্ম করবে তাদেরকে গণধোলাই দিয়ে স্থানীয় প্রশাসনের কাছে দিতে হবে। এবং শেখ হাসিনা যতই বাঁশি বাজাক আর যতই কবিতা, যতই টিকটক, এই যে তার রাজনীতির কি দুর্দশা দেখেন, একটা দেশের কয়েকবার প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলের নেত্রী ছিলেন, তিনি দাম্ভিকতার সাথে বলতো যে আমি বঙ্গবন্ধুর মেয়ে, পালাই না। সেই ব্যক্তি যদি এখন রাজনীতির মাঠ থেকে তার নেতাকর্মীর নির্দেশনা যে তোমরা টিকটকে ছেড়ে দাও, অর্থাৎ তিনি এখন বিনোদনে চলে গিয়েছে। বাংলাদেশের কোনো মানুষ যদি মানসিক অসুস্থ হয় তাকে পাবনা হসপিটালে নেয়। আজকে তিনি খুবই মানসিক অসুস্থতা আছেন, কারণ তার সংসার ভেঙে যাচ্ছে, বহির্বিশ্বের চাপে মোদি তাকে বিচ্ছেদ করবে এবং কোথায় যাবে এটা নিয়ে সে তিনি চিন্তিত। এটা আসলে দোষের কিছু না, কারণ মানুষ যখন বিপদে থাকে তখন সে কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে এবং তিনি তো পাগলের মতো হবে, এটাই স্বাভাবিক। মানুষের জীবন বাঁচাতে তো অনেক কিছুই করে, তার সেই অবস্থায় শেখ হাসিনার হয়েছে। তবে আওয়ামী লীগের বন্ধুদের বলবো, আপনারা যতই আবেগপ্রবণ হন আর যাই করেন, এইভাবে মিছিল মিটিং করেন না। আর যদি মিছিল করতে আসেন তাহলে শরীরে সরিষার তেল নিয়ে আসবেন। কারণ গতকালকে দেখলাম যে হঠাৎ করে গুলিস্তানে তারা ভোর পাঁচটায় নাকি তারা মিছিল করেছেন, পাঁচ সাতজন নিয়ে ঝটিকা মিছিল। আমি তাদেরকে বলবো, গণধোলাই এমন পরিমাণ খাবেন এবং আপনার নেতৃত্ব পালাইছে, আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না। কাজেই বাংলাদেশে থাকতে হলে শান্তি বজায় রাখতে হবে, লুটপাট করা যাবে না, ধর্ষণ করা যাবে না। এই আওয়ামী লীগ মানে সেঞ্চুরি করেছেন ধর্ষণের, আপনারা জানেন। এই আওয়ামী লীগ গুম করেছেন, খুন করেছেন, তার যেই অপকর্ম সেই অপকর্মের বিচার বাংলাদেশে হতে হবে। অন্তর্বর্তী সরকারকে আমি অনুরোধ জানাই, যত তাড়াতাড়ি পারেন আওয়ামী লীগের বিচারের কাঠগড়ায় দাঁড়ান। যদি না দাঁড়ান, বিচার যদি না করেন, কাঠগড়ায় যদি দাঁড় না করেন, তাহলে এই যে শান্তিপ্রিয় যে আন্দোলন, এই আন্দোলনের মধ্যে যে অরাজকতা করছে, এর চেয়ে ভয়াবহ অরাজকতা করবে। এই কারণে গত সতেরো বছর ওদের অবৈধ টাকা আছে, অবৈধ অস্ত্র আছে, ওরা লুকিয়ে থেকেও মানুষকে হত্যা করার জন্য। এখন নতুন একটি নাটক আমি দেখলাম যে আওয়ামী লীগ একটি কৌশল নিয়েছে যে ডাকাতি করার ছলে দেখা গেলো একটা জায়গায় বলবে যে ডাকাতি হচ্ছে, কিন্তু আসলে ডাকাত না, ওরা হলো আওয়ামী লীগের গুন্ডা পান্ডা।